আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেকদিনের গরম গরম খবরত। আজি ওনার লগে আছি আমি তাফিম আলমগীর। প্রথমে চাই সম্পূর্ণ দেশ জুড়ে কি কি আছিল আজি আর হর হর খবর কিন। কক্সবাজার সমুদ্র সৈকতর ঝাউবাগান হইতে সাংবাদিকর ঝুলন্ত লাশ উদ্ধার। ফুয়ার আ*ত্মহত্যার প্ররোচনার অভিযোগে থানার ওসি ও ফুয়ার প্রেমিকার বিরুদ্ধে বাফর মামলা। ফেসিবাদের পিছনে প্রধান শক্তি আছিল প্রতিবেশী দেশ ভারত। Chittagong প্রেস ক্লাবের আলোচনা সভাত হইয়ে মাহমুদুর রহমান। এবং আঠারো ও চব্বিশের নির্বাচনত জেলার নির্যাতন করছে মুক্তিযুদ্ধের সময়ও রাজাকারও তা নগর বলে মন্তব্য করছে মেয়র শাহাদাত। এখন যে বিস্তারিত খবর। দুই হাজার তেইশ সালে থানার ডাহি লই যাইরে ভয়ভীতি, হুমকি দামকি ও অপমান করায় মাত্র বিশ বছর বয়সে নিবি গিয়ে মিনহাজুল ইসলাম রাফির জীবন। অবশেষে দুই বছর পর আ*ত্মহত্যার প্ররোচনার অভিযোগে চলতি মাসের দুই তারিখ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতত মামলা করছে নিহত রাফির বাফে। আসামি তৎকালীন কোতোয়ালি থানার ওসি তদন্ত, যিনি বর্তমানে কুতুবদিয়া থানাত ওসি হিসেবে আছে। বিস্তৃত ইফতিখার নতিশনের প্রতিবেদনত।
ওসি আরমান আমার মোবাইলে ফোন দেয়, ফোন দিয়ে আমাকে দুই লক্ষ টাকা নিয়ে যেতে বলে, নইলে আমার ছেলেকে অস্ত্র এবং মাদক মামলা দিয়ে সে জেলে দিবে। ওই ওসি আরমান একজন পুলিশ কর্মকর্তা হয়ে সে আমাদের সাথে, সে আমার ওয়াইফরে বলে তোরা আকাম কুকাম না করলে এমন ছেলে জন্ম হতো না। এই ওসির নির্মম প্রহরে, নির্মম অত্যাচারে, এই অর্থ চাঁদা দাবি করার কারণে আমার ছেলে বাসায় গিয়ে দরজা বন্ধ করে সুইসাইড করে।
ফুয়া রাফির হবরের পাশে তিয়েইরে কান্নাগরের বাফে দুই হাজার তেইশ সালের থানাত ডাহিলে যাইরে ভয়ভীতি, হুমকি দামকি ও অপমান করায় মাত্র বিশ বছর বয়সত নিভি যায় মিনহাজুল ইসলাম রাফির জীবন। সেই সময় তুন এখনো অবধি আদালতের বারান্দা আর ফুয়ার খবরতে যেন সবচেয়ে বেশি সময় হারার বাপ মামুন আহমেদ। গত দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের নয় তারিখ নগরের কোতোয়ালি থানাত মিনহাজুল ইসলাম রাফির নামে জিডি করে তার প্রেমিকা জান্নাতুন নূর সুমাইয়া। ওই জিডি তদন্ত থানাত যা হয় প্রথমে অভিযুক্ত ফুয়ারে, তারপর তার বাপ মারে। ফুয়ার সামনে বাপ মারে নানাভাবে অপমান করায় এবং টিয়া দাবি করায় তা শহীদ নফারিরে বাসাত যাই গলার দড়ি দিয়ে আত্মহত্যা করে রাফি। ওসি তদন্ত আরমান ও সুমাইয়ার বিরুদ্ধে করা মামলাত এমনটাই উল্লেখ করে রাফির বাবা মামুন আহমেদ।
এক তরুণীর সাথে আমার ছেলের সম্পর্ক ছিল, রিলেশন তিন বছর। সেক্ষেত্রে মেয়েটি নয় নয় তারিখ বারো মাস দুই হাজার তেইশ কোতোয়ালি থানার একটি অভিযোগ করে। ঠিক ওই ডায়েরির সূত্র ধরে বিশ বারো দুই হাজার তেইশ ইংরেজিতে তদন্ত আরমান আমার ছেলেকে ফোন করে কোতোয়ালি থানা নিয়ে যায় বিকাল পাঁচটায়। পাঁচটা বাজে নিয়ে কোতোয়ালি থানা আমার ছেলেকে ওসি রুমের মধ্যে একটা আটক করে ফেলে, কাঁচের রুমের মধ্যে করে আমার ছেলের হাত থেকে মোবাইল নিয়ে নেয়। মোবাইল নিয়ে মোবাইল ঘাটাঘাটি করে দুইটা ছবি পায়, নর্মালি সাধারণ ছবি। এই পাওয়া সত্ত্বেও ওসি আরমান আমার ছেলেকে এক পায়ে ধার করা রাখি মানসিকভাবে হ্যারাসমেন্ট করে এবং গায়েও হাত তোলে। তখন সাতটা বাজে রাত, ওসি আরমান আমার মোবাইলে ফোন দেয়। ফোন দিয়ে আমাকে দুই লক্ষ টাকা নিয়ে যেতে বলে, নইলে আমার ছেলেকে অস্ত্র এবং মাদক মামলা দিয়ে সে জেলে দিবে। আর তখন আমি হতভগ্য হয়ে দ্রুতভাবে আমার স্ত্রীকে নিয়ে পাঁচ হাজার টাকা নিয়ে আমি কোতোয়ালি থানা পৌঁছাই। আমার ছেলের এই শার্ট ছেড়ে ফেলছে ওসি, এভাবে শার্ট ধরে টান দিচ্ছে, শুয়োরের বাচ্চা তুই ধরে শার্ট গায়ে দিতে পারবি না। ওই ওসি আরমান একজন পুলিশ কর্মকর্তা হয়ে সে আমাদের সাথে, সে আমার ওয়াইফরে বলে তোরা আকাম কুকাম না করলে এমন ছেলে জন্ম হতো না, এখন তোর উলঙ্গ ছবি তুলে এখন নেটের মধ্যে ছেড়ে দিব। তারপর আমাকে বলে শুয়োরের বাচ্চা এমন এমন ছেলে তুই জন্ম দিছিস কেন? আমার ছেলে ইন্টার সেকেন্ড ইয়ারে ফাইনালি ছাত্র। আমার ছেলে যখন ইংলিশে কথা বলে, ওসি আরমান তদন্ত বলে, তখন ইংলিশ আমার ছেলেকে বলে এবার ইংলিশ তো দাস কেন? আমার ছেলেকে অশালীন ভাষা কথা বলে এবং আমাদেরকে অশালীন একের পর একের পর এক থ্রোলি সে ঠেট দিতে যাচ্ছে। একটা পর্যায়ে ওসি আমাকে বলে দুই লক্ষ টাকা তাকে দিতে হবে, নইলে আমার ছেলেকে মাদক মামলা দিবে। এর ভিতরে আমার ছেলে এক গ্লাস পানি চাইছে ওসি রুমে, ওসি কিন্তু দেয়নি। আমি বলছি এক গ্লাস পানি দিলে সমস্যা কি? উনি বলতে কুত্তার বাচ্চা পানি দেওয়ার দরকার নাই, তোর এই কুলাঙ্গার ফলা বেঁচে থাকা সে মরে যাওয়া ভালো, এই বেঁচে থেকে লাভ কি?
জানতাম চাইলি বাদের আইনজীবী অ্যাডভোকেট রিক্তা বড়ুয়া হয়।
মানে যে মারা গিয়ে আর কি মিনহাজ রাফিলে বলি মেফেলে প্রেমের সম্পর্ক আছে। তো প্রেমের সম্পর্ক তা থাকাকালীন সময়ে সম্পর্কের পরে এই মেফে এখন আর গো ফললে নাকি প্রেমের সম্পর্ক জড়াই গিয়ে জড়াই গিয়ে এখন এই ছেলে রাগ করেনি মেয়ের বাপরে ফোন করছে। ফোন করে হয়ে মানে কি আর অঙ্গে অনামাইয়ালে সম্পর্ক আছে, অনামাইয়া এখন আর গো ফললে সম্পর্ক করে। এখন ইয়ে যে তুই মাইয়ার বাপে এখন মাইয়ার উদ্দলইনি কোতোয়ালি থানা থাকা নাইনি জিডি করছে, জিডি জিডি করছে দে মানে এটার দুজনের ডুয়েট সাতখানার মতো ছবি আছে এবং ছবি ও মানে হইতে আমি ফেসবুকে সারি দিই আর হুমকি তুমকি দিয়ে জিডি করিনি মাইয়ার দা মাইয়ার বাবা গিয়ে গই বিশ তারিখ বিশ বারো দুই হাজার তেইশ এদিন প্রথমে মিনহাজুল ইসলাম রাফিদে আন্নানুসন ওসি তদন্ত কোতোয়ালি থানাত আছিল। ও ফোন দিয়ে ফোন দানোর পরেও আসছি আইনি ওরা নাকি ও ড্রেস পরা আছিল, ও ড্রেস ধরে টান দিয়ে এবং খুব আজে বাজে অস্ত্র ব্যবহার লাগে এই তুইলে প্রেম করছি যে তোরা কি ও সাথে সাথে মোবাইলে খুলে দেখাই হয় দে তোর মারা হামকু হামার ফলে তোর মতো কুলাঙ্গার জন্মই। আর মূল কারণ না আসলে সুসাইড করছি এই যে মনে করেন এই যে থানার ডাকি ওর ডাকি অপমান করছি ওই আনলত পাইছি, কিন্তু এই মা বাবার সব ডাকি আনি অপমান করছি ওই যে টিয়া চাই মনে করেন ইনার ফল অন্য ফার ফসি দেও তো কার বাবা আনলে বলে দু লাখ টাকা হইব মানে প্রেম করছি হ্যাঁ দুঃখ এখন আর মা বাবা তো দুঃখ পড়ে গিয়ে।
সেদিন আসলে কি হইল এবং উক্ত ঘটনার বিষয়ে জানিবেলাই মুঠোফোনে হতয় তৎকালীন সিএমপির কোতোয়ালি থানার ওসি তদন্ত বর্তমান কুতুবদিয়া থানার ওসি আরমান হোসেনের লয়।
এই বিষয়টাতে তো আমি একটা জিডির ইয়াতে আমি তদন্তকারী কর্মকর্তা ছিলাম আর কি।
একটা মেয়ের, ওনার ছেলে একটা মেয়েকে মেয়ের সাথে প্রেম ছিল, তাদের কিছু অন্তরঙ্গ ছবি ছিল। এইগুলো মেয়েটাকে অন্য অন্যত্র দিবার জন্য পরিবার প্রকাশ করে দেবে এরকম ভয়ভীতি হুমকি দেখাচ্ছে। তখন আদালতের নির্দেশে আমরা ইয়াতে বিজ্ঞ আদালতের নির্দেশে রেখেছিলাম। আদালতের নির্দেশের অনুযায়ী ওই মেয়ে পক্ষকে ডাকানো ছিল, ছেলে পক্ষ ডাকা ছিল। মেয়ে পক্ষ দীর্ঘক্ষণ অপেক্ষা করছে, ওনারা আসতে, ছেলে পক্ষ আসতে দেরি দেরি করছে। পরে পিতা মাতা সহ স্বেচ্ছায় সজ্ঞানে এবং সশরীরে ওনারা আসে, অনেকক্ষণ অপেক্ষা করছে, মেয়ে পক্ষ না আসা পরবর্তীতে বিষয়টা ইয়ে করছে, যে জিজ্ঞাসা করছে যে এই বিষয় কি, এই বিষয়ে ঘটনাটা জানতে চেয়েছি। পরে তার ব্যবহৃত মোবাইল নাম্বার আমরা জব্দ করেছি, জব্দ করে একটা ইয়াতে প্রেরণ করা হয়েছে আর কি, ফরেন্সিক পরীক্ষার জন্য প্রেরণ করা হয়েছে। আর পরে ইতিমধ্যে তারপর ইয়াতে রাত এগারোটার সময় ওই যে তার বাড়ি যে কোতোয়ালি থানা থেকে দূরে খুলশী থানা প্রায় ছয় কিলোমিটার দূরে ওখানে সুইসাইড করেছেন। উনি ওই থানায় একটা অপমৃত্যু মামলা দায়ের করছেন। দায়ের করার পর তদন্ত হয়েছে। এখন দীর্ঘদিন পরে পুনরায় আবার একই শুনে মানে কেন উনি করতেছেন, উনি কত অসন্তুষ্ট ক্ষতি সাধনের লক্ষ্যে আমাকে হয়রানি করার করতেছেন আর কি। এই উক্ত বিষয়টা নিয়ে একবার তদন্ত হয়েছে।
ওসির বক্তব্য অনুযায়ী এবং বর্তমানে অভিযুক্ত ওই নারীর সুমাইয়ার করা দুই হাজার তেইশ সালের জিডিতুন জানা যায়, সেই সময় রাফি তার প্রেমিকা সুমাইয়ার হুমকি দিল তার একান্ত সময়ের ছবি সোশ্যাল মিডিয়াত ভাইরাল করে দেব। আর তাই ওই নারীর নিজেরে বাঁচে বেলাই থানাত রাফির বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। এখন নিহত রাফি কিংবা বর্তমানে অভিযুক্ত সুমাইয়ার দোষ হতটুকু আসিল কিংবা থানাত রাফির উদ্দি হতটুকু মানসিক বা শারীরিক নির্যাতন করাইয়ে তা হয়তো উড়িয়াইব তদন্তত কিংবা আদালতের বিচারে। সে পর্যন্ত অপেক্ষা করণ ফুরিব আর।
আগামী ছয় সেপ্টেম্বর ঐতিহাসিক জশ্নের জুলুস উপলক্ষে Chittagong ত এসে তিন আওলাদের রসুল ইতিমধ্যেই ব্যাগ প্রস্তুতি সম্পন্ন করে আয়োজক হলে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা হইতে আরো জানার সহকর্মী কারি আরমান, ক্যামেরা দাসিল সেলিম।
ज़मीं मैली नहीं होती, ज़मन मैला
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক, আর অবস্থান করি বর্তমানে জামিয়া আহমদিয়া সুন্নি আলী কামিল মাদ্রাসার মাডর এবং আলমী হানাকার সামনেই, কারণ অল্প কিছুক্ষণ পরেই আগমন করিব Chittagong হুজুর কেবলা আওলাদ রসুল। আওলাদ রসুল আগমনে Chittagong ধন্য হইব। আর লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হইরে বইতে হুজুর অপেক্ষায় হুজুর এক নজর চাইব। রাস্তার ডানে বামে সব জায়গায় এরা আশিক রসুল ঢল বেগুন অপেক্ষা করে এক নজর হুজুর কেবলা চাইব। দর্শক, আরা চলন আরা এই অপেক্ষার প্রহর কিভাবে বেগুন গড়া নিয়ে আমরা দেখাবার চেষ্টা করছুম এবং তার অনুভূতি কি দেখাবার চেষ্টা করছুম। দর্শক, চলন আর আমরা দেখাই।
होता।
जो नाम
এই শেষ পর্যায়ে এসে ওনার প্রস্তুতি এবং আল্লামা সাহেবের সামাদ আলী হুজুর কেবলা আজ যে এর আগমন করিব, এই যে ওনার প্রস্তুতি আমাকে হয়েছেন শেষ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, প্রস্তুতি তো বহুত দিন আগত শুরু হয়েছি, এখন খন যায় যে আজও চলে, তারপরও আর এখন কমপ্লিট অবস্থান তো অবশ্যই এসছি এবং ওনারা আন্দাজ যে হুজুর কেবলাই আইজার গই এবং জুলুস যে সমস্ত খাস কাম ইতিমধ্যে যারা জিম্মাদারি দিয়া গিয়ে আলহামদুলিল্লাহ ব্যাকুণে ঠিকমতো খাজিন গুজি এবং এখন হলো যে গ্রামগঞ্জ প্রস্তুতি যারা এক্ষেত্রে কেউ আইব ইতারা আইয়ের বিভিন্ন দৃষ্টিকোণ বোধকে আজিয়ে গার বিশরীফ খালিয়ে জুমাবার পরশু জুলুস এই তিন দিনের কেন্দ্র করে বোধকে আইয়ের।
ওনারা সিপ্লাস প্রতি বছর সুন্দরভাবে জুলুসের লাইভ ধারণ করেন, প্রায় মিডল ইস্ট থেকে শুরু করে সারা বিশ্বের প্রশংসার দাবিদার।
আলহামদুলিল্লাহ, আউলাদ রসুল আইয়ের দে আগামী শনিবারে Chittagong বিশ্ব ড জুলুস দিবে, বৃহত্তম জুলুস হয় ইব হইব। এবার মাঝি নব্বই লাখ এক কোটির মতো খেয়াল করার বেগুনে।
मेला नहीं।
তোর অনুভূতি কিরকম এখন হইতেন?
আসলে এন তো বলি মানে হয়ে না বোঝানো সম্ভব ন। হুজুর কেবলা ইচ্ছে দেয় নারা তো বেশি আনন্দ লাগে, মানে মানুষে ঈদের মধ্যে যে আনন্দ তার তো বেশি ভালো লাগে দাজিল দি। আর হুজুর কেবলা বাংলার জমিনের মধ্যে তশরিফ আননি, Chittagong এর জমিনের মধ্যে তশরিফ আননি, এর তো মানে আনন্দের বিষয় আর কিছু না।
ইতুন ঘুরিয়ে আবার এটা চলে আইব ফ্লাইওভার
জুলুস রাস্তা ম্যাপার আর একখানা হইলে ভালো।
আসলে জুলুস ইতুন বাড়িব, এই আলমগীর খানকা শরীফ বাড়িব, মুরাদপুর তুন যাবে ইন্দি টার্নিং দম পরে টার্নিং ওই এরে একদম এই রাস্তা ধরি আরে হাইওয়ে রোড ধরি জিসি, তো জিসি তুন হোটেল পেনিনসুলার যাবে মোড় আছে, ইতুন ঘুরিয়ে আবার এটা চলে আইব। ফ্লাইওভারের খাজর কারণে আর আর পুলিশ প্রশাসন এবং সিডিআইতে যারা আছিল ব্যাকুণ অনুরোধ করছি কোনো ধরনের অঘটন এড়াই যাবার লাই, যাতে সাধুতুন কিছু নপরে খাজত ওখানে কেউ অ্যাক্সিডেন্ট নকরে। ইয়ার কর্মীর ভিতর যথেষ্ট ডাক্তারও আছে, আর একটা ডক্টর সকলের ভিতর কমিটি আছে, আর একটা কয়েকশো ডাক্তারই আছে ইতারা ব্যাকুণ এবং আরও যারা ডাক্তারের হেল্পার হিসেবে বিভিন্ন সময় কাজ করছি ইতারাও এটা তাইব। আশা করি যে আর প্রাথমিক চিকিৎসার খাস ই ব্যাকিন আর এটা নিজের প্রস্তুত আছে, তারা যে এখনো প্রয়োজনীয় চিকিৎসা দিতে পারব।
শেষ পর্যায়ে ওনারা টিম হওয়া হাজ করে মানে মানে হয় স্তরের টিম হাজ করে স্বেচ্ছাসেবক হিসেবে।
এটা এটা স্বেচ্ছাসেবক আর যারা পোশাকধারী ইতারা যেন আছে, যারা পোশাক নাই তারাও আছে। তো এটা আর বিভিন্নভাবে কিছু পোশাক ছাড়া ইয়কল আর বিভিন্ন রকমের পর্যবেক্ষণের কাজ দিই নানাভাবে।
দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান হইয়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনত যেসব রাজনৈতিক দল ও ছাত্র শক্তি মাঠত লড়াই করছে, আগামী নির্বাচনত তারার হনিকায় ক্ষমতা যাইব, কেউ বিরোধী দলত আহিব। তবে রাষ্ট্র স্বার্থে ফেসিবাদ বিরোধী অবস্থানত বেকত্তু এক তাহন ফুরিব। হনভাবে রিফাইন্ড আওয়ামী লীগ বা জাতীয় পার্টির নামে হন ফেসিবাদী শক্তিরে পুনর্বাসনের সুযোগ দন যাইত না। তিনি আজ Chittagong প্রেস ক্লাবত আয়োজিত আলোচনা সভাত এসব কথা হয়।
কারণ আমাদের মনে কারণ আমাদের মনে রাখতে হবে, জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর ছিল। জাতীয় পার্টি ফ্যাসিবাদকে সহায়তা করেছে টিকে থাকার জন্যে।
টিকিতা হিবেলে ফেসিবাদরের সহযোগিতা গুজি জাতীয় পার্টি এলে মন্তব্য করছে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান।
করলে, সত্যের পক্ষে থাকলে, ন্যায় এবং।
বৃহস্পতিবার সেপ্টেম্বরের চার তারিখ সকালে Chittagong প্রেস ক্লাবের একান হল রুমত আয়োজিত জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের সাংবাদিকসকলের ভূমিকা ও হাসিনার ফেসিবাদ নির্বাসনতুন দেখা শীর্ষক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা হয় তিনি।
পনেরো বছর বৈধতা দিয়েছে তাদেরকে, প্রতিবার নির্বাচনের নামে একটা তামাশা করেছে এটা এরশাদ এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে তারা সকলে মিলে, এবং আপনাদের জাতীয় পার্টির Chittagong য়ের নেতারাও এদের সাথে জড়িত ছিলেন। আপনাদের তাদের কথা স্মরণে রাখা উচিত যে তারা Bangladesh সরকার, Bangladesh এর বিরুদ্ধে কিভাবে তারা কাজ করেছে।
আঠারো সালের নির্বাচন আমরা দেখেছি কিভাবে ধরে ধরে ঘর থেকে মানুষকে ধরে নিয়ে গেছে। ওই মুক্তিযুদ্ধে রাজাকাররা সেরকম অত্যাচার করেনি যেভাবে দুই হাজার আঠারো সাল চব্বিশ সালের নির্বাচনে ধরে ধরে Bangladesh এর মানুষকে নির্যাতন করা হয়েছে, গত ষোলো বছর নির্যাতন করা হয়েছে।
Chittagong মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনওয়াজের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখি Chittagong প্রেস ক্লাবের সদস্য সচিব ও আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহেদুল করিম কোসি।
আমরা এই নির্লজ্জ গোষ্ঠীর থাবা থেকে কিভাবে আমরা মিডিয়া রক্ষা করব, কিভাবে আমরা এই Bangladesh কে রক্ষা করব, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব।
এই যে মাহমুদুর রহমান সাহেব যখন কুষ্টিয়া আদালতে যায় ওনার নামে মিথ্যে মামলার হাজিরা দিতে, তখন তাকে কিভাবে পিটানো হয়েছিল এগুলো তখন তারা দেখে নাই। এগুলো কেন দেখ কেন এখন উঠছে যে আমাদের যেসব ব্যক্তিবর্গ মিডিয়া হাউসের দায়িত্ব নিয়ে বসেছেন ওনারা এখন সুশীল হয়ে গেছেন।
শুধু ফেসিবাদীরাই না, ভারতীয় যে গোয়েন্দা বাহিনী রয়ের যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসও এখন আবারও বেড়ে গেছে এবং প্রতিটা প্রতিষ্ঠানে তারা কাজ করছে।
এনডিএ একই প্রোগ্রামত Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন হইয়ে আঠারো ও চব্বিশের নির্বাচনত জেলার নির্যাতন করছে মুক্তিযুদ্ধত রাজাকারও তা নগরে। এ সময় তিনিও ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যর আহ্বান জানায়।
আঠারো সালের নির্বাচন আমরা দেখেছি কিভাবে ধরে ধরে ঘর থেকে মানুষকে ধরে নিয়ে গেছে।
ওই মুক্তিযুদ্ধে রাজাকাররা সেরকম অত্যাচার করেনি যেভাবে দুই হাজার আঠারো সাল চব্বিশ সালের নির্বাচনে ধরে ধরে Bangladesh এর মানুষকে নির্যাতন করা হয়েছে, গত ষোলো বছর নির্যাতন করা হয়েছে। সেদিন শেখ হাসিনা বারবার এরশাদের ক্ষমতাকে এরশাদের সাথে আতাত করে যেভাবে ক্ষমতাকে দীর্ঘায়িত করছিল, আরও অনেক দীর্ঘায়িত হতো, নব্বইয়ের ছয় ডিসেম্বর তৈরি হতো না যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন ভূমিকা না না থাকতো। এবং ঠিকই সাধারণ মানুষ কিন্তু ওনাকে বরণ করে নিয়েছে। একানব্বই নির্বাচন, যেটা আমরা সবচেয়ে গণতান্ত্রিক ইতিহাসের নির্বাচন বলি Bangladesh এর ইতিহাসে, কেউ বুঝতে পারেনি কে ক্ষমতায় আসবে। ইভেন বিএনপি, আমরা যারা বিএনপি করি আমরাও তখন বুঝতে পারিনি যে আমরা ক্ষমতায় আসবো, কিন্তু জনগণ কিন্তু ওই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভূমিকার কারণে ওনাকে ওনার গলায় জয়ের মালা পরিয়ে দিয়ে ওনাকে Bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী করেছে। কাজে দুঃসময়ে যেসব নেতা গর্জে উঠে এদেরকে মানুষ কিন্তু ভুলে না। ঠিক যেভাবে মাইনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে যিনি গর্জে উঠেছিলেন মুসলিম জননেতা সাংবাদিক মাহমুদ ভাইকে কেউ ভুলেনি, বলতে পারে না। আমরা তাই আজকে বলতে চাই যে জুলাই অগাস্টে শহীদদের রক্ত রঞ্জিত এই Bangladesh, ষোলো বছরের অসংখ্য বিএনপি নেতাকর্মী সহ বিরোধী দলের নেতাকর্মী গুম হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, নিষ্পেষণের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে। হাজার হাজার নেতাকর্মীর পরিবার ধ্বংস হয়ে গেছে, বাচ্চাকে দুধ দিতে পারে নাই, খাওয়াতে পারে নাই, বউ বাচ্চার সাথে ঈদ করতে পারে নাই, নির্ঘুম রাত কাটিয়েছে বাইরে। এরকম হাজার হাজার নেতাকর্মী আমি দেখেছি আমার, যাদেরকে জেলে আমি দেখেছি, আমি নিজে জেলে ছিলাম কয়েকবার। আঠারো সালের নির্বাচন আমরা দেখেছি কিভাবে ধরে ধরে ঘর থেকে মানুষকে ধরে নিয়ে গেছে। ওই মুক্তিযুদ্ধে রাজাকাররা সেরকম অত্যাচার করেনি যেভাবে দুই হাজার আঠারো সাল চব্বিশ সালের নির্বাচনে ধরে ধরে Bangladesh এর মানুষকে নির্যাতন করা হয়েছে, গত ষোলো বছর নির্যাতন করা হয়েছে। কাজে সাংবাদিকরা কিন্তু সত্যি কথাই বলেছে যারা বলার, আর যারা সত্যকে মিথ্যা বলেছে, সত্যকে ঠিকমতো প্রতিস্ফুটিত করতে পারেনি, তারা ওই আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে এবং নিক্ষিপ্ত হবে সবসময়। এবং আমাদেরকে এই কথা বলতে হবে যে আজকে অনেক সাংবাদিক সেই সময় আমি দেখেছি যে আজকে হয়তো বলা হচ্ছে যে কিছু কিছু সাংবাদিক সেই সময় কিন্তু লড়াই করেছে, লড়াই যে করেনি একদম না, তাও না, করেছে। আমি নিজে দুই হাজার আঠারো সালে যখন গাজী টিভিতে একটা সাক্ষাৎকার দিতে গেলাম, একুশে আগস্টের গ্রেনেড হামলা, সেখানে তারেক রহমানকে যখন ঢুকানো হলো, জড়ানো হলো, সেখানে আমি যখন হিস্ট্রিটা বললাম যে একুশে আগস্টের গ্রেনেড হামলায় যে মুফতি হান্নানকে যে মেরে ফেললো, তারা একমাত্র সাক্ষী, তাকে কেন মেরে ফেললো হঠাৎ করে কেন?
দর্শক, আজ এদুলত দেখা হইব আগামী হানিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।